হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা 2024 আজকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। তো যারা পাশ করতে পারছো তাদেরকেও বৃত্তি দেওয়া হবে, যারা প্লাস পেয়েছো তাদেরকেও বৃত্তি দেওয়া হবে। এই সুযোগটা কেউই মিস করবে না। তোমরা কিন্তু 10,000 টাকার মতো সরকারি এবং বেসরকারিভাবে বৃত্তি পেয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের কলেজে ভর্তি হতে অনেকটাই হেল্প করবে। এই টাকাগুলো দিয়ে তোমরা অনেক কিছু করতে পারবে। তো ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2024 তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিছে। তো তোমাদের কার রেজাল্ট কীরকম হয়েছে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে যাদের রেজাল্ট ফেল চলে আসছে তাদের জন্য সুযোগ রয়েছে ফেল থেকে রেজাল্টটা পাস আনার। তো যাদের রেজাল্ট ফেল আসছে বা যারা ভাবছিল এ প্লাস পায় বা তোমাদের রেজাল্টটা এ প্লাস আসেনি, তারা যদি মনে আত্মবিশ্বাস থাকে যে তুমি এ প্লাস পাওয়ার যোগ্য, যেমন পরীক্ষা দিয়েছো তোমার এ প্লাসটা পাওয়ার মতনই পরীক্ষা দিয়েছো। আবার অনেকেই ফেল করেছো কিন্তু ভাবতেছো যে তুমি ফেল করোনি, তোমার অবশ্যই যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষা অনুযায়ী তোমার পাশ করার মতো যোগ্যতা রয়েছে, তুমি পাশ করার মতোই পরীক্ষা দিয়েছো, তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। প্রতি বছর বোর্ড চ্যালেঞ্জ করে প্রচুর শিক্ষার্থীর ফেল থেকে পাশ আসে, ফেল থেকে এ প্লাস আসে, ফেল থেকে এ প্লাস আসে, তারপরে 3 পয়েন্ট থেকে এ প্লাস আসে। রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়। কেন পরিবর্তন হয়? কারণ তোমরা 20 লাখেরও বেশি স্টুডেন্ট এসএসসি পরীক্ষা দিয়েছো। তো এই রেজাল্টগুলো প্রস্তুত করতে অনেক সময় কিন্তু ভুল হয়, আবার অনেকে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে সামান্য ভুল হয়। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জটা করো তাহলে তোমাদের প্রাপ্ত রেজাল্টটা তোমরা পেয়ে যাবা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।